যখন তোমার Life এ কিছু ঠিক থাকে না তখন সবাই তোমাকে ডিমোটিভেট করে। একদমই তাই, এটাই বাস্তব। যখন তোমার Life এ কিচ্ছু ঠিক থাকে না, তুমি নিজেই বুঝতে পারছো না তুমি কী করবে, এমন মেন্টাল সিচুয়েশানে আমরা অনেকেই যাই। ইনফ্যাক্ট আজকালকার জেনারেশন অনেকেই এরকম সিচুয়েশানে ভোগে, যারা একটা টাইমে মনে হয় যে কী করবো কিছু বুঝতে পারছি না, স্পেশালি ক্যারিয়ার রিলেটেড একটা স্ট্রাগল পিরিয়ড সবার জীবনে আসা, সেই সময় মানুষকে শুনতে হয় নানা কথা, যখন কেউ পাশে থাকে না। কিন্তু তখন কি করতে হয় জানো? তখন সব কিছু সময়ের উপর ছেড়ে দিতে হয় এবং কর্ম করে যেতে হয়। তুমি কিন্তু তোমার কাজ করাকে বন্ধ রাখতে পারো না। সময়ের ভরসা যদি কাজ করাকে বন্ধ রেখে দাও তাহলে কিন্তু সে সময় তুমি কোনো দিনই পাবে না। তাই সময়কে ব্লেম না করে, ভাগ্যকে দোষারোপ না করে তোমার কর্ম যেটা সেটা তোমাকে করতে হবে। আমি এটা সাফল্যের দিক দিয়ে বলছি, যারা ক্যারিয়ার রিলেটেড স্ট্রাগল ফেস করছো তারা নিজে কর্ম করে যাও এবং বিশ্বাস রাখো। নিজের ওপর বিশ্বাস সবচেয়ে বেশি জরুরি। তোমার নিজের উপর বিশ্বাসটাই তোমাকে সফল করবে। কে কী বললো, কে কী নেগেটিভ কমেন্ট করে দিল, তার উপর ডিপেন্ড করে তোমার লাইফ পড়ে থাকবে না। তুমি যে কাজটা করছো তোমার তাতে সম্পূর্ণ বিশ্বাস আছে কি না সেইটার উপর নির্ভর করে তোমার জীবন চলবে। তাই যারা আজকে বলছে ভুলুক না, কি ভয় কিসের তোমার? কোনো ভয় নেই, নিজের কর্ম করে যাও, সফল তুমি হবেই হবে। সাফল্য তোমার দরজায় ঠিক কড়া নাড়বে যখন তোমার পুরোপুরি বিশ্বাসটা একদম স্ট্রং হয়ে যাবে এবং সেই কর্মটা তুমি করতে থাকবে, তখন তোমাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।